হ্যালো বন্ধুরা, আমি মিতা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সঙ্গে ফিরনি বানিয়ে দেখাবো। আসছে নববর্ষ উপলক্ষে আপনারা খুব সহজেই বাড়িতে একবার আমার মতো করে এই মিষ্টিটা বানিয়ে দেখুন। খেতেও যেমন দুর্দান্ত লাগবে, বানানো খুব সহজ, আর এখানে তেমন কিছু উপকরণ লাগে না। চলুন তাহলে বন্ধুরা, আমি কিভাবে এই মিষ্টিটা বানিয়েছি দেখে নেওয়া যাক আজকের আমার রেসিপিতে। এখানে গোবিন্দভোগ চাল আমি 3 থেকে 4 বার জল পাল্টিয়ে ধুয়ে 1 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। আর এখানে নিয়েছি আমি গাজর। এখানে নর্মাল যে চায়ের কাপ হয়, দেখুন ঠিক এই কাপের আমি হাফ কাপ চাল আমি ভিজিয়ে রেখেছিলাম। আপনাদের হাতে যদি সময় কম থাকে তাহলে গরম জল করে চালটা আধ ঘন্টা ভিজিয়ে রাখবেন, তাহলে খুব সুন্দরভাবে ভিজে যাবে। আর এখানে আমি 10টা কাজু বাদাম ভিজিয়ে রেখেছিলাম। আর এখানে মশলার মধ্যে 3টে থেতো করা এলাচ, একটা তেজপাতা, একটা দারচিনি। আর এখানে 10 টাকা দামের যে মিল্ক পাউডার থাকে সেই মিল্ক পাউডার আমি 3 প্যাকেট নিয়েছি। আর এখানে চিনি নিয়েছি, স্বাদ মতো ব্যবহার করব। আর কিছু কাঠবাদাম এবং কাজু বাদাম কুচিয়ে নিয়েছি। 1 লিটার দুধ নিয়েছি, দুধটা আমি আগে থেকে জাল করে রেখেছিলাম। প্রথমে চালটা ধুয়ে জলটা ফেলে দিয়ে মিক্সার গ্রাইন্ডারে দিয়ে বেটে নেব। এখানে চালের সঙ্গে কাজু বাদাম আর খুব সামান্য পরিমাণ দুধ দিয়ে এখানে বেটে নিতে হবে। চালটা এমনভাবে বাটতে হবে সুজি যেরকম দানা দানা হয়ে থাকে ঠিক সেই রকমভাবে আমি এখানে চালটা বেটে নেব। দেখুন এখানে আমি চাল খুব ভালো করে বেটে নিয়েছি। আর বাটাটা আপনাদেরকে দেখাচ্ছি এটা কীরকমভাবে বাটতে হবে। ঠিক এরকমভাবে বেটে নিতে হবে। এক কথায় সুজি যেমন হালকা দানা দানা থাকে ঠিক সেইভাবে এখানে চালটা আমি বেটে নিয়েছি। দেখুন এখানে আমি 1 লিটার দুধের ফিরনি বানানোর জন্য 50 গ্রাম চাল নিয়েছি। এরপর প্রথমে গাজর গ্রেট করে নেব। গাজর গ্রেট করবার জন্য এখানে আমি একটা গ্রেটার নিয়েছি। আর গ্রেটারের যে একটা মোটা দিক থাকে ঠিক সেই দিকটা দিয়ে এখানে গাজরটাকে গ্রেট করে নিতে হবে। খুব সরু অংশ দিয়ে গ্রেট করবেন না, তাহলে এখানে ফিরনিটা খেতে ভালো লাগবে না। গাজর ভাজবার জন্য কড়াইতে 1 চামচ ঘি দিলাম। তারপর গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাই রেখে মিনিট 4-5 সময় নিয়ে গাজরকে ঘিয়ের সঙ্গে ভেজে নেব, যাতে গাজরের কাঁচা গন্ধটাও চলে যায় এবং ভেজে নেবার জন্য গাজর খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে।
দেখুন, এখানে মিনিট 4-5 সময় নিয়ে গাজর ভালো করে ভেজে নিয়েছি। এরপর দুধ দিয়ে দিলাম। এখানে যেহেতু আমি দুধটা আগে থেকে জাল করে রেখেছিলাম, তাই খুব তাড়াতাড়ি ফিরনিটা বানানো হয়ে যাবে। এরপর এলাচ, দারচিনি ও তেজপাতা দিলাম। আপনারা চাইলে এখানে শুধুমাত্র এলাচের গুঁড়ো ব্যবহার করতে পারেন। দুধ দেবার পর মিনিট 5-6 সময় নিয়ে এখানে গাজরকে দুধের সঙ্গে সেদ্ধ করে নিয়েছি। এখানে গাজর পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। এরপর গ্যাসের ফ্লেমটা লো রেখে বেটে রাখা চাল দিয়ে দেব। আর এখানে চালটা একসঙ্গে দেবেন না, অল্প অল্প করে দিতে হবে আর নাড়াচাড়া করে যেতে হবে। যেহেতু চালটা আমি ভিজিয়ে রেখে বেটে নিয়েছি, তাই একসঙ্গে দিলে দলা পেকে যাবে। অল্প অল্প করে দিয়ে এখানে নাড়াচাড়া করে নিতে হবে। এরপর আমি মিক্সার গ্রাইন্ডারটা ধুয়ে খুব সামান্য পরিমাণ জল দিয়ে এখানে চালটাকে পুরোপুরি সেদ্ধ করে নেব। দেখুন, এখানে চাল এবং গাজর পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। এরপর মিষ্টির জন্য চিনি দিলাম। এখানে আমি মোট 1 কাপ চিনি ব্যবহার করেছি। আপনারা চাইলে এর চাইতে মিষ্টি বেশি করেও দিতে পারেন। তারপর কাজু বাদাম এবং কাঠবাদাম কুচি দিলাম। আর এখানে বেটে রাখা চাল দেবার পর গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি রেখেছি। আর এখানে অনবরত নাড়াচাড়া করে যেতে হবে, যেহেতু চালটা আমি বেটে ব্যবহার করছি তাই তলাতে লেগে যাবে। এখানে অনবরত নাড়াচাড়া করে এখানে ফিরনিটা বানিয়ে নিতে হবে। এখানে আমি যে কাপে করে চাল নিয়েছিলাম সেই কাপের 1 কাপ চিনি ব্যবহার করেছি। আর আপনারা চাইলে এখানে মিষ্টিটা বাড়িয়েও দিতে পারেন। এরপর মিল্ক পাউডার দিলাম। এখানে আমি হালকা গরম জলে মিল্ক পাউডারটা মিশিয়ে রেখেছিলাম। আর আপনারা এখানে মিল্ক পাউডারের পরিবর্তে এখানে কনডেন্স মিল্কও ব্যবহার করতে পারেন, তাহলেও খেতে ভালো লাগবে। আর আমার হাতের কাছে যেহেতু কনডেন্স মিল্ক নেই, তাই আমি এখানে মিল্ক পাউডার ব্যবহার করলাম। এরপর এখানে আমি মশলাগুলো উঠিয়ে নেব। আর এখানে চাল এবং গাজর পুরোপুরি সেদ্ধ হবার পর চিনি দেবেন। আর আমার কাছে যে কোনো মিষ্টি খাবারে অতিরিক্ত মিষ্টি না দিয়ে হালকা মিষ্টি হলে খেতে ভালো লাগে। আর এখানে ফিরনি রান্না করবার সময় অনবরত নাড়াচাড়া করে যেতে হবে, না হলে কড়াইয়ের তলাতে লেগে যাবে। আর ফিরনি রান্না করবার সময় এইভাবে একটু মিল্ক পাউডার দেবেন, তাহলে খেতে খুব ভালো লাগবে। দেখুন, এখানে আমার ফিরনি রান্না হয়ে গেছে। ঠিক এরকম অবস্থায় আমি গ্যাসটা বন্ধ করে দেব। আর ঘনটা ঠিক এরকমভাবে রাখতে হবে, তাহলে ঠান্ডা হওয়ার পর পুরোপুরি জমে যাবে।
এইভাবে কয়েকটা গাজর এবং সামান্য পরিমাণ চাল দিয়ে বাড়িতে খুব সহজে আপনারা ফিরনি বানিয়ে নিতে পারেন। দেখুন ঠিক এরকম ঘন করে রাখতে হবে। আর এটা ঠান্ডা হবার পর খুব সুন্দরভাবে জমে যাবে। আর এখানে গরম অবস্থায় আমি ছোট ছোট বাটিতে করে ফিরনিগুলো রেখে দেব, তাহলে ঠান্ডা হবার পর ওপরে একটা সরের লেয়ার পড়বে, তখন ফিরনিটা খেতে ভালো লাগবে। আপনারা এরকম ছোট বাটিতে করে রাখতে পারেন। আবার এখানে সাধারণ ফিরনি ছোট মাটির যে বাটির মতো প্লেটগুলো পাওয়া যায় সেগুলোতে ফিরনি সাধারণত পরিবেশন করা হয়, কিন্তু এই মুহূর্তে আমার কাছে সেই মাটির বাটিগুলো নেই, তাই আমি বাড়িতে ছোট ছোট বাটিতে সেট করে রাখলাম। দেখুন এখানে পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে। তারপর আপনাদেরকে উল্টে দেখাচ্ছি, দেখুন কতটা জমেছে। আর এখানে ফিরনি পুরোপুরি ঠান্ডা হবার পর ফ্রিজে রাখবার পর খেয়ে দেখবেন বেশি ভালো লাগে। আর যে কোনো মিষ্টি খাবার ফ্রিজে রাখার পর খেতে খুব সুন্দর লাগে। আশা করি আমার আজকের এই ফিরনি বানানো আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে বন্ধুরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আজকের মতো এই পর্যন্ত বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী রেসিপিতে।